আসসালামু আলাইকুম। সকালবেলা খামারের সামান্য কিছু কাজ করি। তো ইচ্ছা হয় খামারটা বড় করি, কিন্তু অনেক কিছুর কারণে আর কি সেটা আপাতত সম্ভব হইতেছে না। তো চেষ্টা চালিয়ে যাইতেছি। হ্যাঁ, এই ধনচাগুলো দেখতে পাচ্ছেন আয়না রাখা হয়েছে, এগুলা জানলার কাজে লাগানো যাবে, জ্বালানির কাজেও কাজে লাগতেছে। যাই হোক, মুরগিগুলাকে সকালবেলা ছেড়ে দেই, যেহেতু শীতকাল, সকালবেলা নতুন করে পানি দেওয়াটা প্রয়োজন। প্রথমে পানি দিয়ে দিই, তারপর ওদেরকে ছেড়ে দেব। দেশি মুরগি হ্যাঁ দেখা যাইতেছে এত বেশি পানি খায় না, যেহেতু আমার মুরগিও কম, অল্প পরিমাণ দিলেই হয়ে যায়। বা বের হওয়ার জন্য পাগল পাগল হয়ে গেছে। বের হও। আর একটা ভিতরে আছে, না না ওটা উঠে গেছে, এত তাড়াতাড়ি উঠে গেল, অন্য অন্য দিন তো উঠে নাই। ওকে বসিয়ে দিছি। হ্যাঁ, ওর জন্য অবশ্য এখনো খাবার দিয়ে দিই, এখান থেকেও খায়। তো শীতের সময় এ সময় হাঁস মুরগি এগুলাকে রোগ ব্যাধি বেশি হয়, অনেকে ভ্যাকসিন করতে বলে, কিন্তু আমি এ পর্যন্ত কোনো ভ্যাকসিন করি নাই। তো ভ্যাকসিন করতে পারলে খুবই ভালো। তো ইচ্ছা আছে সামনে যেসব মুরগি আসবে ওগুলাকে ভ্যাকসিন করে রাখবেন ইনশাল্লাহ, সরকারি ভ্যাকসিন পাওয়া যায়। এখন হাঁসকে ছেড়ে দেব, মাত্র দুইটা হাঁস আছে, তো অনেকদিন যাবত দেখাই না আপনাদের। হাঁসের পাত্রগুলো অতিরিক্ত ময়লা করে ফেলে, অবশ্য ওদেরকে এই পাত্র চলবে না, বড় পাত্র এনে দিতে হবে, যেহেতু ওরা বড় হয়ে গেছে। গোসল করার জন্য এই ব্যবস্থা করছি, এটা একটু বড় করে দিছি। নেমে যাও। চীনা হাঁস তো দশটা কিনছিলাম, তার মধ্যে থেকে এই যে একটা আছে, আর ওইটা পরে কিনে নিয়ে আসছি ওর সঙ্গে হিসেবে। তো দেখতে খুবই ভালো লাগে এই হাঁসগুলা। তো যদি দেখা যেতেছে টিকে যায়, ছোটোগুলা বাঁচানোটা ডিফিকাল্ট, টিকে যায় তাহলে খারাপ না, ভালোই। খাবার পানি ওদেরকে দিয়ে দেওয়া হয়ে গেল। মুরগিকে খাবার দিছিলাম গতকাল, ওগুলো কিছু রয়ে গেছে, একটু পরে খাবার দেবো ওদের, ঘোরাফেরা করুক। সকালবেলা বের করার সাথে সাথে খাবার দেওয়ার দরকার নেই, পানি দিয়ে দিছি, পানি খাক, ঘুরুক ফিরুক, পোকামাকড় পাইলে খাক। এখন কবুতরগুলার জন্য খাবারের ব্যবস্থা করি, নতুন করে পানি দিয়ে দিই।
তো বুঝতেছি না, এখনো তো ডিম দিতেছে না, কবে যে দিবে ওরা। আর ভাবতেছি ছেড়ে দেবো ওদেরকে। আবদ্ধ অবস্থায় থাকলে অনেকে বলে যে ডিম দিতে দেরি করে, যদিও খাবার দাবার সব ঠিক মতো দেওয়া হইতেছে। খামারের ভিডিও খুব একটা দেই না, কারণ খুব একটা আপডেট নাই, তার জন্য দেওয়া হইতেছে না। নতুন নতুন কবুতর আনলে বা নতুন কিছু করলে দিতাম, এখন এইদিকে একটু ফোকাসটা কম দেওয়া হইতেছে। তো ইনশাল্লাহ সামনে বড় কিছু করার প্ল্যান আছে, দোয়া করবেন। ঘরটা একটু পরিষ্কার করা দরকার। এই তোমার উপরে কেন, নিচে নামো, নিচে নামো, নেমে পড়ো। তোমাদের জন্য নিচে গম দিয়ে দিলাম। হাঁসে মাটি খেতে খুবই পছন্দ করে, মাটি ওদের খুবই প্রিয়। দেখুন ওদেরকে আর কিছুদিন পরে এইভাবে রাখা যাবে না, ওরা খুবই উড়াল পারতে পছন্দ করে। অনেকেই ডানার কিছু মানে অনেকেই কিছু ডানা ওদের কেটে দেয় যেন উড়াল না পারতে পারে, ওরা অনেক উড়াল পারে। যাই হোক, ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ জানাই সবাইকে যারা ভিডিওটি দেখলেন।